আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের মাত্র ইফতার খাওয়া শেষ হয়েছে। এখন মানহার আব্বু বলতেছে ঝালমুড়ি খায় যখন ঝাল লাগছে, এখন বলতেছে যে আমার পুডিং কাইটা দাও। তো আমি ভাবলাম যেহেতু এখন এটা করতেছি, যেহেতু এখন ইফতারটা করতেছি, তাহলে চাইলো যেহেতু তাহলে এখনই কাইটা দিই। হালুয়া খাইছে,
মুড়ি ভর্তা খাইছে,
মুড়ি ভর্তা খাইছে, ইফতার খাইছে, এখন হচ্ছে এটা দিয়ে। আজকে এটার জন্য আমরা আনারসও খাইনি,
এটা হচ্ছে খাওয়ার পরে খাওয়া,
খাবার পরে খাওয়া, হেলদি খাওয়া। মানা আসো, সবাই সব কিছু হইলে আমার দিয়ে কাটায়। এবার আমি আমার বাসাটা কাটলাম। দাও ধরো, এটা দিয়েই তো উঠাইতে হবে। কেন বিসমিল্লাহ করো বাবু বাবু, না বিসমিল্লাহ
দে দো দে দো,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। সব প্লেটটা কাঙ্গায় নাও,
প্লেটটা কম, বিসমিল্লাহ। আমি খাই বিসমিল্লাহ। পাউডার দুধ দিয়ে বানাইছি, 4টা ডিম 2 কাপ দুধ। বিসমিল্লাহ।
পাউডার দিয়ে আমি মনে করছি এটা লিকুইড না।
লিকুইডের নিচে জল দেওয়া বেড়ে যেত। মজা হয়েছে কিন্তু, চিনি কম দিছি আর এলাচ আজকে ছাইকা দিছি, নাইলে কয় এলাচের দানা দাঁতের নিচে পড়ে, কমপ্লেন করে।
হুম,
রাঁধতে না পারলে কি হইব, ওই যে কমপ্লেন করে, বুঝছেন?
নাও,
আর দে ডায়াবেটিস বলতে একটু দাও,
ভালো লাগছে মুড়ি ভর্তা।
মন চাইতেছে আপনাদেরকে একটু করে দিই। বাবু মজা হয়েছে না পুডিংটা? অনেক মজা হয়েছে পুডিং, অনেক মজার জিনিস। আমার হালুয়াটাও মজা হয়েছে।
পার পিস 100 টাকা।
আরেক পিস নাও, আরেক পিস নাও, আরেকটা খাও, এটা ভালো পুষ্টিকর খাওয়া, গায়ে শক্তি পাইবা, তারপর আমার সাথে ঝগড়া করতে পারবা।
না না, ঝগড়া তো তুমি করো,
এই যে শুরু হয়েছে, মনোযোগ দিয়ে শুনতে পারবা। শুনো, আমি যে কদিন বাচ্চা আছি আমার ঝগড়া করে দেখে তোমার জীবন নয়। যেদিন আমি আবার থাকবো না দুনিয়ায়, দেখবা যে সব সাদা কালো, বুঝছো?
হয়তো সেদিন আমি থাকবো না, থাকবে কিছু স্মৃতির আলো।
তুমি থাকবা ঠিকই, তুমি জ্বালাও না, যারা জ্বালায় এরা থাকে, যারা জ্বলে এরা মরে যায়। আপনাদের বাসায় কি এরকম জ্বালানোর পাবলিক আছে?
দিকে দিকে আগুন জ্বলে।
আগুন জ্বলে পাকে করে।
এটা কি ঢেলে দিব?
যাও ঢেলে দাও, কোন দিকে ঢালবা, মজা আছে। আর একটু ফ্রিজে ঠান্ডা হলে একটু পর পর খাবো না মানে মা তুই তো কাটি শুরু করে দিস. আল্লাহ।